ভারতের মানুষের কাছে প্রশ্ন রাখছি, প্রত্যেকটি ভারতের মানুষের কাছে প্রশ্ন রাখছি, আজকে ভারতে যে ঘটনা ঘটানো হয়েছে, এটি কি আপনাদের সভ্যতা এবং ভদ্রতার পরিচয় প্রকাশ করে কি না? যদি আপনারা এটিকে সমর্থন করেন, তাহলে ঠিক আছে, বাংলাদেশের মানুষও সমুচিত জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছে। আপনারা যদি এটিকে সমর্থন না করেন, তবে ভারতের যে শান্তিকামী মানুষ, গণতান্ত্রিকামী মানুষ, রাজনৈতিক দল এবং বিভিন্ন সংগঠন, নাগরিক সমিতি, সাংবাদিক বন্ধু সকলের প্রতি আমরা আহ্বান জানাচ্ছি, আমরা আপনাদের পক্ষ থেকেও এই বিজেপি, আরএসএস এবং এই ইসকনের উগ্রবাদী কর্মকাণ্ডের নিন্দা আমরা চাই। এবং আমরা দেখেছি এই মোদী সরকারের আগ্রাসী কার্যক্রম। এই কানাডার হরদীপ সিং নিজ্জারকে নিয়ে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো কিন্তু বলেছিল, এটি কে করেছে? কে করেছে? মোদী সরকারের এজেন্ডা করেছে।
ঠিক।
সুতরাং শুধু বাংলাদেশ নয়, তাদের যে আগ্রাসী মনোভাব, বিশ্বের বিভিন্ন দেশকে অসম্মান করে, তাদের জাতীয় নিরাপত্তাকে ভঙ্গ করে তারা বিভিন্ন জায়গায় কভার্ট অপারেশন চালায়। আজকে সাংবাদিকদের সামনে একটা জিনিস প্রকাশ্যে উন্মোচন করছি, যে ইতিহাসগুলো বলা হয় না। এই ভারতের এজেন্ডা, ভারতের তৈরি মুক্তিযোদ্ধা মঞ্চ আমাদেরকে হত্যা করার জন্য ডাকসুতে হামলা চালিয়েছিল। বিভিন্ন সময় আমাদেরকে মেরে ফেলার জন্য, হত্যা করার জন্য তারা বিভিন্নভাবে আমাদের উপর আক্রমণ করেছে, হামলা করেছে। এখন গণ অভ্যুত্থান পরবর্তী এই